সকলকে রমজানের শুভেচ্ছা। রমজান তো চলেই এলো। রোজা ভেঙে এক বাটি ঠান্ডা ঠান্ডা পায়েস খেতে কার না ভালো লাগে। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পায়েসের রেসিপি। আমাদের বাঙালিদের ঘরে ঘরে কম বেশি সবাই আমরা পায়েস রান্না করে থাকি। তবে আমার মতে প্রত্যেকটি বাড়িতে যেভাবে আমরা পায়েস রান্না করি, একটি বাড়ির সঙ্গে আরেকটি বাড়ির পায়েসের রেসিপি মিল পাওয়া যাবে না। ফ্লেভার, গন্ধে, স্বাদে আমি মনে করি আমাদের বাঙালিদের পায়েস প্রত্যেক বাড়িতেই বিভিন্ন পদ্ধতিতে রান্না করা হয়। তাই চলুন আজকে আমার বাড়িতে কি করে আমি পায়েস রান্না করি সেটা আপনাদের দেখিয়ে দিই। পায়েস রান্নার পদ্ধতি খুব সহজ হলেও প্রত্যেক বাড়িতে একরকম করে তা রান্না করা হয় না। কিছু বাড়িতে গোলাপ জল ব্যবহার করা হয়, কিছু বাড়িতে গোলাপ জল ব্যবহৃত হয় না, কিছু বাড়িতে কাজু ব্যবহার করা হয়, কিছু বাড়িতে আবার চীনা বাদাম ব্যবহার করা হয়। চলুন আমি কি করে রান্না করি তা আপনাদের দেখিয়ে দেই।
আমি এখানে একটা হাঁড়িতে এক মুঠ পোলাওয়ের চাল, চিনি গুঁড়া পোলাওয়ের চাল ভালো করে ধুয়ে তিন কাপ ফুটন্ত পানিতে সামান্য এক চিমটি লবণ দিয়ে সেদ্ধ করতে দিয়েছি। প্রায় বিশ মিনিট যাবৎ আমি এটাকে রান্না করছি। ভালো করে নেড়ে নেড়ে এই চালটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি, যাতে চালে কোনো দানা না থাকে বা চালটা গোটা গোটা না থাকে। বিশ মিনিট রান্না করার পর আমার চালের এই রকম অবস্থা, সুন্দরভাবে ফুট ফুটে গেছে চালগুলো এবং ভেঙে ভেঙে গিয়েছে। এই পর্যায়ে আমরা এটাকে আরেকটু নেড়ে চেড়ে রান্না করে এর মধ্যে দুধ অ্যাড করব। চেষ্টা করবেন রুম টেম্পারেচারে অথবা সামান্য ওয়ার্ম দুধ অ্যাড করতে। ফ্রিজ থেকে কখনোই ঠান্ডা দুধ ঢেলে ব্যবহার করতে যাবেন না, তাহলে চাল গোটা থেকে যেতে পারে। এটাকে আমি আরেকটু ভালো করে নেড়ে চেড়ে কয়েক মিনিট রান্না করে নিব।
এভাবে পোলাওয়ের জাউ রান্না করতে চুলার জালটা মিডিয়াম থেকে লো পর্যায়ে রাখতে হবে, তা না হলে নিচে পুড়ে যেতে পারে এবং নিচে পুড়ে গেলে সেই পায়েস ভালো হবে না। চালটা দেখুন অতিরিক্ত পানি শুকিয়ে গিয়ে সুন্দর ফুটতে শুরু করেছে। পুরো ওয়ান লিটারের একটা ফুল ক্রিম মিল্কের প্যাকেট আমি এই পায়েসে রান্না করতে ব্যবহার করছি। আমি রাইসে সমস্ত দুধটা ঢেলে দিয়েছি এবং দুধটা ছিল রুম টেম্পারেচারে। এটাকে আমি আরও ভালো করে একটু জাল করে ঘন করে নেব। চুলার জাল আমি একটু বেশি করে দিয়েছি যাতে বলকটা তাড়াতাড়ি চলে আসে। আমি এখন এই দুধে আমার এই জাউ ভাতটা ঘন করে নেড়ে নেড়ে রান্না করে নেব। পায়েসটাকে এভাবে ঘন করে বারে বারে নেড়ে নেড়ে রান্না করে নিচ্ছি। প্রয়োজনে চুলার আঁচ কমিয়ে দিতে হবে যাতে বলক উঠে না পড়ে যায়। কন্টিনিউয়াসলি এভাবে নেড়ে নেড়ে পায়েসটা ঘন করে নিতে হবে।
এই পর্যায়ে ভাত এবং দুধ খুব ঘন করে রান্না করে নিতে হবে, বারবার নেড়ে নেড়ে, যাতে নিচে লেগে না থাকে। আমি এখানে ব্রাউন সুগার ব্যবহার করছি। ব্রাউন সুগার পায়েসে ব্যবহার করলে খুব সুন্দর গুড়ের মতো একটা কালার আসে। তবে আপনারা যদি সাদা সুগার অ্যাভেলেবেল থাকে সেটাই ব্যবহার করতে পারেন। আমি এখানে টোটাল পাঁচ টেবিল স্পুন ব্রাউন সুগার ব্যবহার করেছি। এখন এটাকে আমি ভালোভাবে নেড়ে নেড়ে জাল দিয়ে নিব।
দেখুন আমার পায়েসে অলরেডি কত সুন্দর একটা গুড়ের মতো রং চলে এসেছে। যদিও আমি এখানে কোনো গুড় ব্যবহার করিনি, শুধু ব্রাউন সুগার ব্যবহার করেছি। আপনারা পরিমাণ মতো যে যেমন মিষ্টি পছন্দ করেন ততটুকুই মিষ্টি ব্যবহার করবেন। তারপর আমি এখানে একটা সুইটেন্ড কনডেন্স মিল্ক পুরোটা দিয়ে দিচ্ছি। আমি পায়েসে শেষের দিকে এই কনডেন্স মিল্ক ব্যবহার করি, তাতে করে পায়েস খুব ক্রিমি হয়। এরপর আমি এখানে এলাচ গুঁড়ো আমার কাছে অ্যাভেলেবেল ছিল, দিয়ে দিব প্রায় এক চা চামচ। দিয়ে আমি এটাকে ভালোভাবে নেড়ে নেব যাতে কোনো দানা দানা এলাচের গুঁড়ো পায়েসে না থাকে। ভালোভাবে মিক্স করে আমি এটাকে বারবার নাড়তে থাকব। আমার পায়েস অনেকখানি ঘন হয়ে এসেছে, একদম শেষ পর্যায়ে। এই অবস্থায় আমি কিছু ড্রাই ফ্রুটস পায়েসে অ্যাড করে দিব। আপনারা চাইলে চীনা বাদাম ব্যবহার করতে পারেন, যে যেরকম ড্রাই ফ্রুটস খেতে পছন্দ করেন আপনারা পায়েসে সেটা ব্যবহার করতে পারেন। তবে আমি কিশমিশ এবং কাজু বাদাম খেতে খুব পছন্দ করি পায়েসে। এটাকে আমি আরেকটু ভালোভাবে নেড়ে নিব। আর পাঁচ মিনিট সুন্দর করে নেড়ে নেওয়ার পর আমি স্টোভটি বন্ধ করে দেব। দেখুন পায়েসের কালার কত সুন্দর এসেছে। রমজানে বাহিরে থেকে খাওয়া কিনে না খেয়ে আপনারা বাড়িতেই এরকম সুস্বাদু খাওয়া তৈরি করে খাবার চেষ্টা করবেন। সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে ইবাদত করবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন এবং মানুষের পাশে দাঁড়াবেন, মানুষকে সাহায্য করবেন। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।